সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আগামী দিনে কিশোরগঞ্জ জেলায় কলেজ এবং মাদ্রাসায় অবশ্যই পরীক্ষিত, ত্যাগী, পরিশ্রমী এবং যারা বিগত দিনে রাজপথে ছিল তাদেরকে দিয়েই আমরা আমাদের কমিটি গঠন করবো ইনশাআল্লাহ। এই জায়গায় আওয়ামী লীগের কোনো দোসর, ছাত্রলীগের কোনো দোসর, অন্য কোনো গুপ্ত সংগঠনের কোনো নেতা আমাদের এই জাতীয়তাবাদী ছাত্র দলের প্রশ্রয় পাবে না।
আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, জেল কাটে, রক্ত দেয়, যুদ্ধ করে, কোন সে দল? কোন সে দল? তারেক রহমানের, খালেদা জিয়া।
আমরা কি শৃঙ্খল হতে পারবো না? তবে একটা বিষয়, সংগঠন বড় হলে, পরিবার বড় হলে সবাইকে নিয়ে একসাথে চলা, সবাইকে শৃঙ্খলে রাখা একটু কঠিন হয়ে যায়। ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন, এটা মুখের কথা না, এটা কাগজে কলমে স্বীকৃত, তাই না? আমরা 16টা বছর যুদ্ধ করেছি, 1/11 থেকে আমরা যুদ্ধ করছি, তাহলে 18 বছর, তাই না? আমরা কি হারিয়ে গিয়েছি? আমরা কি শিবিরের মতো পরিচয় লুকিয়েছি? অন্য সংগঠনে মাথা গুঁজে দিয়ে তাদের লুঙ্গির তলায় আমরা আশ্রয় নিয়েছি? আমরা সর্ববৃহৎ সংগঠন, এটার পরিচয় আমরা রেখেছি না?